হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেক দিন দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে। আমাদের এখানে কালী পুজোর খিচুড়ি, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব করে আর সময় হচ্ছে না।
এবার করো, এবার
তো এই যে আমরা সবাই সবজি কাটতে বসে গেছি, ওদিকে কড়াই মানে রান্না হচ্ছে, ডাল ভাজছে, কেউ বসিয়েছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। কালী পুজোর খিচুড়ি, তো দেখো কত সবজি এনেছে, এখন বসে বসে কাটছি।
এই যে এবার মা ছাড়াচ্ছে, একটু দেখাও। এই যে বড় ভীষণ।
যে আদা ছাড়াচ্ছি, আদা
এই যে দিদি একটু তাকাও।
বেগুনটা উঁচু করে দাও।
পোকা বেগুন।
ওই যে রান্না করছে দাদুটা, হ্যাঁ দূর দিয়ে দূর দিয়ে দেখে দেখে তুলছে। আমার সত্যিই তুলছে তো।
হ্যাঁ হ্যাঁ তুলছে, ভালো তোলে।
খাইলাম
লাউটা তোলো,
পুঁই শাক
লাউ দিয়ে বানাইলাম
লাউ কত বড়,
ডুগডুগি
ডুগডুগি। হায়রে,
লাউটা তোলো সুমনি, তোলো।
লাউ সব তো দেয়া হয়ে গেছে।
লাউয়ের আর বাকিটা কোথায়?
ওই দেখে দে তাহলে আদা কোথায়
ওই যে ভেঙে রেখেছে।
এই আর্ধেক ওই যে লাউ, আর্ধেক এই যে।
লাউ কেটেছে। এবার এক জায়গায় দাও, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দাও, এইদিকে একটু কাঠবাস তুলে দাও।
ওদিকে যাও, ওদিকে যাও তুমি, সব একই হয়ে যাবে। হ্যাঁ কাঠবাস দে, তোর পিছনে লাগবে।
হ্যাঁ
কুমড়োটা এত সুন্দর আর না দেখিয়ে পারলাম না। এই দেখো, সুব্রত মস্তান তো ভালোই সেজেছ। ওরে বাবা, হাতে বটি নিয়ে দেখো, উরে বাবা খাড়া হাতে দাঁড়িয়ে আছে জিভা করে।
সত্যি রে, ওর তোর তুইও দাদার জীবন রে, আহারে সারাক্ষণ বলেছে বল, জোর করে রেখে দিয়েছে। আমার বুড়ি আসবে তারপর কি ঝামেলা আসবে তারপর।
ঘুমালে পারে একটু শরীরটা ভালো লাগে, তাই না? আর ঘুম থেকে উঠতে পারছি না, পা ফেলা, চোখ খুলতে পারছি না, মনে হচ্ছে মাথা ঘুরে আসছে, গা হাত পা ব্যথা।
উঠে নিচে পা ফেলা যায় না বাবা। তা বলে কি নাচবো না? কষ্ট হলে খুঁড়াবো, তাও নাচতে থাকবো।
তো বন্ধুরা সব সবজি কাটা হয়ে গেছে, আর আছে কটা আলু। তো এখন আমি বাড়ি যাচ্ছি, গিয়ে এখন চা খেয়ে তারপরে আবার আসবো।
তোমাকে একটু তুলি, তুমি তো ফেমাস মানুষ।
আলু কেটে তারপরে সবজিগুলো সব ধুয়ে টুয়ে বাড়ি যাব।
ভালোই লাগছে, মশলা করে রেখে দিয়েছে সব।
হয়েই গেছে দেখো, আর এদিকে মশলাও সব রেডি, এই দেখো। তো যাচ্ছি এখন বাড়ির দিকে, চা খেয়ে আসি চলো। তো দেখো চা খেয়ে আবার চলে আসলাম। এই দেখো রান্না হচ্ছে, আর এদিকে একটা দাদা সবাইকে চা দিচ্ছে যারা এখানে ছিল। তো আমি তো চলে গেছি বাড়ি, গিয়ে চা খাচ্ছি, চা খেয়ে আবার আসলাম। এই যে এখন সবজি কটা ধুয়ে নেব, তার আগে কটা আলু আছে কেটে নেব। একটা দিদিভাই বসে বসে কাটছে, তার সঙ্গে আলু কটাও কেটে নিয়েছি আমি। এ দেখো এখন ধোবো, এই যে সব ভিজানো আছে, এখন ধুয়ে নেবো চলো। আর এদিকে তো রান্না হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, খিচুড়ি, পায়েস আর পাঁচমিশালি ঘ্যাট। এই যে এই দেখো কলও পাশে, একবারে ধুয়ে টুয়ে রেখে বাড়ি যাব, পরে আসবো। আজকে তো আর রাত্রে রান্না করবো না, কেননা সবাই মিলে খিচুড়ি খাবো, বুঝেছো। আর এখানে এক জায়গায় মিউট করে দিয়েছি এক দুই জায়গায়, কেননা গান চলছিল, ছট পুজোর গান পাশেই। তো বাড়িতে ছট পুজো হয় এখানে একটা বাড়িতে, ওর জন্য গান চলছিল বলে মিউট করে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
অনেক দেবা আমাকে, অনেক দেবা আমাকে, আমাকে পুরোটাই দাও।
কতজন লোক।
এই যে খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি ঘ্যাট পায়েস। তো এই যে প্রথম ব্যাচ বসলো, তারপরে অনেক প্রচুর লোক হয়েছে, কেননা প্রচুর লোক, আমি সেগুলো আর তুলতে পারিনি, বাড়ি চলে গেছি, অনেক লোক হয়েছে।
থাক থাক না, গরম গো, তুলতে পারবে না, থাক ওরা নিয়ে নিক তুলে।
প্রথম ব্যাচ হয়ে গেছে, পরের ব্যাচ এই যে বসেছে। আর এইদিকে সব বাড়ির জন্য পার্সেল নিচ্ছিল, খেয়ে দিয়ে সব নিয়ে যাচ্ছিল। এই যে আমরা সবাই লাস্ট ব্যাচে বসবো। তো দেখো এটা হলো লাস্ট ব্যাচ, বসেছি রাত্রির তখন বাজে 10:30 মতো।
ওঙ্কার মা খিচুড়ি খেতে বসে গেছি আমরা সবাই মিলে।
এই যে তো আমরা সবাই মিলে বসে খাচ্ছি।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, তোকে তোলাই যাচ্ছে না।
মুখটা তুলিস না তাহলে।
হ্যাঁ তোলো। দেখো আমরা সব খেতে বসেছি খিচুড়ি, লাস্ট ব্যাচ।
খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে দিয়ে গেছে পায়েস।
চলো খাই।
তো আমি তো দু ব্যাচ তুলেছিলাম, পরে প্রচুর লোক হয়েছে, বাড়ি চলে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।